কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি।
আল্লামা সাঈদী ফাউন্ডেশনের মেইন গেট আমরা দেখতে পাচ্ছি। এখানে গাড়ি বহর নিয়ে তারা জোহরের নামাজ পড়বে। এখানে জোহরের নামাজ শেষ করে তারা চলে যাবে পিরোজপুর কৃষ্ণচূড়া মোড় শহীদ মিনার চত্বর।
কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি।
সেখান থেকে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে তারা প্রতিবাদ জানাবে। বাংলাদেশ জামাত ইসলাম পিরোজপুর শাখা। আমরা চলে এসেছি আল্লামা সাঈদী পরিবারের কবরস্থানের কাছাকাছি।
সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মানবিমান।
এখানেই আমরা জোহরের নামাজ আদায় করব। আপনারা দেখতে পাচ্ছেন সকল প্রতিবাদী তৌহিদি জনতা এখানে উপস্থিত হয়েছেন এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে।
সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মানবিমান।
আজকে আমাদের বিকাল 3টায় মুক্তির পথসভা অনুষ্ঠিত হবে পিরোজপুর টাউন হলে এবং পিরোজপুর কৃষ্ণচূড়া মোড় শহীদ মিনার চত্বরে।
কিভাবে বিদায় দিব অশ্রুতে যায় ভিজে আঁখি,
আমরা দেখতে পাচ্ছি
অশ্রুতে যায় ভিজে আঁখি।
আইছেন কি বাসে?
বাস্তব কমে বাসি এই চাইছি সরকারি বন্ধ আছি, কিন্তু বাসা
তাই
কোরআনের পাখি আজ দিয়ে গেল
আই দি বাস একটা খালি তাহলে যাই কমে পিরোজপুর
ও তাহলে
ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি।
খুলনা বরিশাল বসছি।
আমাদের এখানেই চির শায়িত আছেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি।
কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি।
তার কবরটি আমরা দেখতে পাচ্ছি জান্নাতের বাগানের শুয়ে রয়েছে। আমরা সেই জান্নাতের বাগানটি দেখছি।
হেসে হেসে বলবে না আর কোনো কথা, নেই কোনো কোলাহল আজ নীরবতা।
আমাদের আল্লামার চিরশায়িত এখানে। আল্লাহ তাআলা বেহেশতবাসী করুক, আমরা এটাই কামনা করি। তার পারিবারিক কবরস্থান এটা।
হেসে হেসে বলবে না আর কোনো কথা, নেই কোনো কোলাহল আজ নীরবতা।
আর এর পাশে দেখতে পাচ্ছি আমাদের সেই মসজিদটি, এবং এখানেই দলবদ্ধ রয়েছে।
বলবো না সাইদি, বলবো যে ফুল, যে ফুলের সৌরভে মনটা ব্যাকুল। প্রিয় সেই হারাবার ফিরবে না কবু আর, কিভাবে মনটাকে বলো বেঁধে রাখি, অশ্রুতে যায় ভিজে আঁখি,
আমাদের আল্লামা এখানে শায়িত রয়েছেন। আমরা তার কবরটি দেখছি। ফুলের বাগানের মতো তার কবরটি রয়েছে, জান্নাতের বাগানের মতো। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তালাবদ্ধ করা আছে এবং পারিবারিক দিক থেকে তার পারিবারিক কবরস্থান এটি।
অশ্রুতে যায় ভিজে
আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমরা। আমাদের আল্লামা সাঈদী সাহেবের এখানে চিরশায়িত রয়েছে এবং তারই পাশে রয়েছে তার মসজিদটি।
কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি।
হ্যাঁ, সবাই দোয়া করছে, মহিলারাও এসে এসে দোয়া করে যাচ্ছে আল্লামা সাঈদীকে।
কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি।
আমরা আবারও আপনাদেরকে একটু দেখাচ্ছি, মন যেতে চাচ্ছে না এখান থেকে। আমরা আল্লামা সাঈদীকে, আপনারা দেখছেন আল্লামা সাঈদী এখানে শায়িত।
তাকে বেহেশতবাসী করুক, আমরা এই মনটাই চাই, আল্লাহর কাছে এটাই কামনা করি।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
চিরসাহিত আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আমরা তার জান্নাত কামনা করি।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আমরা দেখছি মনির ভাইকে এবং সর্বস্তরের মানুষ এখান থেকে সবখানে ছড়িয়ে ছিটিয়ে আছে।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
তুমি যে ছিলে মোদের নয়নমণি,
শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম।
তাই তো তোমায় ভাবি প্রতিদিনই।
শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা।